বর্তমান সময়ে এসে আমরা হেডফোন বা হচ্ছে ইয়ারফোন যে ব্যবহার করতাম, ওই যে দুই কানের মধ্যে হেডফোন লাগাই দিতাম, একটা তার থেকে তারের যে পিন থাকতো ওকে ওইটা আবার মোবাইলের মধ্যে লাগাই দিতাম, ইয়ারফোন বা হচ্ছে জ্যাক জ্যাকপট। তো এই বিষয়টা না এখন বর্তমান সময়ে বন্ধ হয়ে গেছে। ইয়ারফোন মনে করুন যে এখন মানুষজন যদি ইউজ করে কম ইউজ করতেছে, আর যদি মনে করেন যদি মনে করেন আপনার হচ্ছে এখানে বর্তমান সময়ে মোবাইলগুলো যে নির্মাণ হচ্ছে না, ওখানে কিন্তু মোবাইলের যে ইয়ারফোনের যে জ্যাকপটটা রয়েছে ওইটা কিন্তু নাই করে দিচ্ছে, একবারে নাই করে দিচ্ছে। তবে যারা ইউজ করতে চায় তারা টাইপ সি টাইপ সি যে পোর্টটা রয়েছে যেটা দিয়ে চার্জ হয়, সেই টাইপ সি পোর্ট ওখানে মনে করেন যে টাইপ সির যে পিন দিয়ে চার্জ দেওয়া হয় ওখানেই আর কি ইয়ারফোনটা আর কি চাইলে ইউজ করতে পারে। ওকে, মানে ইয়ারফোনের যে আলাদা একটা ইয়ে ছিল, জ্যাক ছিল, জ্যাকপট ছিল, ওটা অফ করে দিয়ে বন্ধ করে দিয়ে টাইপ সির মধ্যেই মনে করুন যে চার্জের যে ইয়াটা রয়েছে, পিনটা রয়েছে, ওখানেই মনে করুন যে আমরা ইয়ারফোন ব্যবহার করতে পারি। তো যাই হোক, এখন সব থেকে বেশি চলতেছে হচ্ছে ইয়ারবাডস বা এয়ারপডস। ইয়ারবাডস হচ্ছে বড়টা আর এয়ারপড হচ্ছে ছোটোটা, একদম ছোটো, যেটা কানের মধ্যে আর কি ফিট হয়। আর ইয়ারবাড হচ্ছে বড়, একটু লম্বা থাকে, এখানে কানে লাগায় এই পর্যন্ত লম্বা। ওকে, তো এর প্রেক্ষাপটে আমিও আর কি মনে করেন যে হেডফোন মেডফোন বাদ, ইয়ারফোন বা হেডফোন এগুলো বাদ, এখন ইয়ার বডস পড়তে হবে, ইয়ারবাডস এয়ারপডস ইউজ করতাম, যেটা ছোটো এম টেন, তারপরে আরও এর পরবর্তীতে আরও অন্য অন্য মডেল এসেছিলো, প্রথম প্রথম দিকে ওগুলো ইউজ করেছি। বর্তমান সময়ে এসে এয়ারপডস এর দিন শেষ, এখন চলতেছে ইয়ারবাডস। ওকে, তো ইয়ারবাডস যে চলতেছে এর প্রেক্ষাপটে আমি একটা ইয়ারবাডস নিয়ে এসেছিলাম আর এটা বেশ কিছু সময় ব্যবহার করলাম। তো আমি ব্যবহার করার পরে যেটা বুঝলাম, এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়া অ্যাপেল অ্যাপেলের যে ইয়া রয়েছে কি original authentic original authentic H two. Okay, মানে এটা হচ্ছে এয়ারপডস টু জেনারেশন। হ্যাঁ, এএনসি এখানে যুক্ত রয়েছে। এএনসি হচ্ছে আপনি যখন গান শুনবেন, ঠিক গান শোনার সময় বাইরের কোনো নয়েজ বা বাইরের কোনো সাউন্ড আপনার কানে যাবে না। এখানে শুধুমাত্র আপনি যে গানটা শুনতেছেন, যে গান মনে করুন যে এই যে ইয়ারবাডসের যে মাইকে যে গানটা, সেই গানটা আপনি সুস্পষ্টভাবে শুনতে পারবেন। বাইরের কোনো নয়েজ, বাইরের কোনো আলাপ আলোচনা, কথাবার্তা, হামটাম এটা সেটা কাকড়াটা ব্যাকড়া সেটা অনেক বড় লেওয়ার মাথা কিচ্ছু শুনতে পারবেন না। শুধুমাত্র গান বা বাজনা, ডুঙ্গু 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 বাজনা যে বাজে যে বিটু কুন্ডু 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 তো এগুলো বাজবে। তো যাই হোক, তো আমি এটা আর কি ওপেন করবো। এটা হচ্ছে মনে করেন যে আমি এটা ইউজ করেছি, ইউজ করার পরে আমি আমার যে ওপিনিয়ন এটা ব্যবহার করলাম, দেড় মাস ব্যবহার করছি, এটার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করবো। ওকে, তো এগুলো আপনার নেওয়া ঠিক হবে কি ঠিক হবে না, যা যাবতীয় বিষয় সম্পূর্ণ বিষয়টা কথা বলবো। ওকে, তো আমি এটা ওপেন করতেছি। ওকে, আনবক্স যেটাকে বলে, আনবক্স করার পরে তো এখানে একটা ইয়া রয়েছে, কি বলে না ইয়ার এটা কাভার। ওকে, এটার উপরে মনে করেন যে এভাবে এই বক্সটা থাকে, এর যে বক্সটা রয়েছে এই বক্সটা এভাবে থাকে। এক্সট্রা একটা এই যে ইয়ার রয়েছে, এটা আর কি নোকিয়া ফোন যখন আমরা প্রথম প্রথম চালাচ্ছিলাম, ঠিক নোকিয়া ফোনের মাঝে কিন্তু এটা ছিল। এটা পকেটে বা হচ্ছে বিভিন্নভাবে ইউজ করা যায়, এটা অনেক কার্যকরী। ওকে, তো এই যে হচ্ছে ইয়ারবাডস, ইয়ারবাডসের ভিতরে রয়েছে দুইটা ইয়ারবাডস। এটা হচ্ছে বক্সটা, এটা ইয়ারবাডস বলে ভুল হবে, এটা হচ্ছে বক্সটা। ওকে, বা হচ্ছে এটাকে বলতে পারি আমরা ইয়া Airpods Pro two generation. Okay, এই বক্সটা, এই বক্সের মধ্যে রয়েছে দুইটা ইয়ারবাডস। এই যে আমি ওপেন করলাম, ওপেন করার পরে যে এই একটা, এটা মনে করেন যে এখানে দেখা যাচ্ছে না, এই এই যে এখানে এই যে একটা, এটা রাখলাম, আর এদিকে রয়েছে আর একটা, এই যে দেখা যাচ্ছে, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, সুস্পষ্ট, এখানে আমি রাখলাম। তো আর এটা হচ্ছে বক্সটা। ওকে, এখানে মনে করেন যে চার্জ দেওয়ার জন্য আপনাদের রয়েছে type C port. Okay, type C port রয়েছে, টাইপ সি পোর্টের মাধ্যমে আমরা চার্জ দিতে পারবো। এটা অনেকটা ভালো। যদি এখানে অন্য কোনো পিন লাগানো হতো তাহলে অন্য পিনের জন্য আবার একটু প্রবলেমে পড়া লাগতো, যেমনটা হচ্ছে অ্যাপেল ফোনের ক্ষেত্রে হয়। অ্যাপেলে মনে করুন যদি এটা, যদিও এটা অ্যাপেলেরই মনে করুন ক্লোন ভার্সন বা হচ্ছে টু কপি, এটা আর কি দুই নম্বর প্রোডাক্ট, এখানে লেখা আছে অথেন্টিক প্রোডাক্ট, কিন্তু এটা অথেন্টিক প্রোডাক্ট না, এটা দুই নম্বর বা ক্লোন। ওকে, টু কপি যেটাকে বলা হয়। তো এখানে যদি অ্যাপেল কোম্পানি যে আগে যে সিস্টেম রয়েছে তাদের এই চার্জের জন্য আলাদা করে ইয়ে যে ইয়ে করা লাগতো, আইপড যে আর কি ব্যবহার করা হতো, ওইটা যদি থাকতো তাহলে একটা বাঁশ খাওয়া লাগতো। ওরা নতুন করে আবার যে টাকা দিয়ে আমি কিনছি তার থেকে কয়েক হাজার গুণ বেশি টাকা দিয়ে আমাকে এয়ার বা হচ্ছে কী কয় এটাকে আইপড কেনা লাগতো বা চার্জার কেনা লাগতো। ওকে, তো এখানে ইয়া রয়েছে আপনার টাইপ সির যে এটা চার্জের জন্য টাইপ সি পোর্ট যে রয়েছে, এই টাইপ সি পোর্টের মধ্যে মনে করো যে টাইপ সির মধ্যে দেওয়া আছে, এটা আপনারা আমরা হচ্ছে ইয়ে করতে পারবো, ব্যবহার করতে পারবো। এটা চার্জারে এটা লাগাই দিব হচ্ছে টাইপ সিতে, আর টাইপ সি এই টাইপ সি পোর্টটা লাগাই দেবো হচ্ছে এই যে বক্সে, আর এই দিকে যেটা রয়েছে সেটা লাগাই দেবো হচ্ছে আপনার চার্জে, তার মাধ্যমে চার্জ দিতে পারবো। আর এখানে বেশ কিছু এক্সট্রা কাভার রয়েছে যেগুলো আর কি আমরা ইয়ার মধ্যে এই যে ইয়ার বাডসের যে এই এখানে কানের মধ্যে ইয়ারফোনে যেটা লাগায়, যেটা আমার ফিট হয় না, এটা ছোটো বড় রয়েছে, যেটা আপনার কানে ফিট হবে এটা আপনি লাগাতে পারেন। ওকে, তো আমি এখন কথা বলবো এগুলো আসলে কেনা ঠিক হবে কি না। এখানে দেখেন আমি একটা নিয়েছি মাত্র তিনশো টাকা দিয়ে, এটা কিন্তু ভাই অরিজিনাল না, আমি আগে বলে দিয়েছি অনেকবার, আবারও বলতেছি এটা অরিজিনাল, এটা টু কপি বা হচ্ছে ক্লোন। ওকে, এটা নিয়েছি মাত্র তিনশো টাকা দিয়ে, আর এটা আমি ব্যবহার করেছি মাত্র সুস্পষ্টভাবে এক মাস, এক মাস খুব ভালোভাবে ব্যবহার করতে পারছি। এক মাসের পরে, I mean এক মাসের পরে সমস্যা তৈরি হয়েছে। এক হচ্ছে আমার এই কানে যে ইয়ারবাডসটা লাগে, যেমন হচ্ছে এইটা, এটা আমার এই কানের মধ্যে লাগে, এই ইয়ারবাডসটা খুবই ভালো চলতেছে, কিন্তু এটা চার্জ থাকে কম, মাত্র দশ থেকে পনেরো মিনিট। আগে পনেরো মিনিট থাকতো, এখন মাত্র দশ মিনিট পরে নাইমা এসে এখন সাত থেকে আট মিনিট পরে পু পু করে সিঙ্গেল মারে যে ভাই তোমার এয়ারবাডসের চার্জ শেষ। ওকে, এটা কি ভাই সাত আট মিনিট পরে লাগাইয়া বারবার বাইরে যাওয়া যন্ত্রণা ধরো, এটা গেল। আর এইদিকে যে ইয়ারবাডসটা রয়েছে ভাই, এইটা কিন্তু মনে করেন যে কানের মধ্যে লাগা, এটা কিন্তু চার্জ অনেক সময় যায়, চার্জ পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মতো গিয়েছিল। ওকে, এটা কানের মধ্যে লাগায় না এমনি আমারে আমরা ইয়া বাড়ি বাড়ি দেওয়া লাগে, বাড়ি এমনি করে আমি বাড়ি মারি। হ্যাঁ, এখানে কোনো সময় বাজে, আবার বাজে না যে হয়েছে কি ইয়া ইয়ারফোন বাজছে, হেডফোন যে ইউজ করতাম না ওগুলো হয়তো কি মানে করেন যে পিনটা যে রয়েছে পিনের কাছে একটু সমস্যা হয়তো, লাড়াছাড়া লাড়াছাড়া আমি তোমাকে ভালো এরকম যে হয়তো বা হচ্ছে সমস্যা আর কি এরকম। হ্যাঁ, ঠিক ওরকম এখানে হয়েছে, একটু ঝাঁকি দিই বাজে, আবার একটু পরে আমি তোমা হ্যাঁ হ্যাঁ বাড়ি বা এরকম হয়ে যায়। কি বলবো, যা তা অবস্থা। এখন এক মাস খুব ভালোভাবে ব্যবহার করতে পারছি, এর পরবর্তীতে সমস্যা দেখানো শুরু হয়েছে। বর্তমান সময়ে এসে এটা একবারে নাই হয়ে গেছে, মানে একদম যা তা অবস্থা, বিশ্রী বিশৃঙ্খলা, মানে একবারে চলে না, বন্ধ হয়ে গেছে। মানে করেন তারপরে মনে করেন আপনার ইঞ্জিলে এক চার্জ থাকে কম, ইঞ্জিলে চার্জ থাকে যে মেশিনটা যে রয়েছে, বক্সটা যে রয়েছে, বক্সের মধ্যে চার্জ থাকে মাত্র দশ মিনিট, ফুল চার্জ করে দেবো, হুম মাত্র দশ মিনিট চার্জ থাকে এটার মধ্যে। আর এই একটা ইয়ারবাডস রয়েছে, ইয়ারবাডসে মনে করেন যে চার্জ থেকে সাত মিনিট, আর একটা তো মনে করেন যে বাজেই না, আ উ আ উ। এখন বলেন এইগুলো তিনশো টাকা দিয়ে কিনা মাত্র এক মাস সু মানে ক্লিয়ার কাট একদম সুস্পষ্টভাবে এক মাস ব্যবহার করতে পারতেছি। এর পরবর্তীতে এসে এরকম প্রবলেম দেখা দিয়েছে। তো এটা আমাকে এখন ভাড়া দিতে হবে, দিয়ে নতুন আর একটা নিতে হবে। তো আমি নতুন আর একটা নেওয়ার জন্য যাচ্ছি, তো দেখি এবার কি হয়। তো এই হচ্ছে বিস্তারিত, আপনারা যারা এগুলো এরপরও কিনতে চান তারা আর কি এই বিষয়বস্তুগুলো মাথায় রেখে বিবেচনা করে নেওয়া ঠিক হবে কিনা। হ্যাঁ, বাট আর হচ্ছে এই অবশ্যই যে দোকানদারের কাছ থেকে কিনবেন বা কাস্টমার কেয়ার বা যেখান থেকে কেনেন, শোরুম থেকে কেনেন, ওনাদেরকে বলে কিনবেন যে ভাই আমি এটা ব্যবহার করবো, নিশ্চিত ভালো কথা, চার্জ থাকবে কত সময়, উনি ওটা কিন্তু সর্বনিম্ন বলবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ওনাদেরকে আপনি সুস্পষ্ট ভাবেন ভাই তিন থেকে সাড়ে তিন ঘন্টা বলছেন আপনি চার্জ থাকবে, যদি না থাকে আপনাকে এটা চেঞ্জ করে দিতে হবে। ওকে, এরকম সুস্পষ্ট কথা বলে দেবেন। আর আপনি চালাবেন যদি তিন থেকে সাড়ে তিন ঘন্টা তাহলে তাহলে ভালো, আর না হলে এটা চেঞ্জ করে দেবেন। আর এটা যা মনে করেন এদিক দিয়ে যদি ভালো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চলে, এরপরও কিন্তু আপনার মনে করেন যে এক থেকে দেড় মাস আমার মনে হয় খুব ভালোভাবে চলতে পারে। হ্যাঁ, এর পরবর্তীতে এসে সমস্যা দেবে। আর আপনার লাক যদি ভালো থাকে, কপাল ভাগ্য একদম ওকে লক্ষ্মী থাকে, তাহলে তো মনে করেন এটা বছরের পর বছর ব্যবহার করতে পারেন। ওকে, তো এই ছিল ওভারঅল এই বিষয় নিয়ে আমার মতামত এয়ারপডস টু জেনারেশন ইয়ারবাডস নিয়ে। তো আপনাদের কি মতামত, আপনারা কারা কারা এই ইয়ারবাডস ব্যবহার করতেছে, আপনারা কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখা। বাই।